সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
raiganj মেডিকেল কলেজে চিকিৎসাধীন আহত শিশুর মৃত্যুকে ঘিরে ফের উত্তেজনা। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা এবং যেমনটা জানা গিয়েছে পরিবার সূত্রে যে টোটো করে তার দাদুর সাথে সেই শিশু যাচ্ছিল এবং পথে অসাবধানতা বশত সেই শিশুটি টোটো থেকে পড়ে যায় এবং তার আঘাত লাগে। তড়িঘড়ি তাকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় সকাল 8টা নাগাদ। তার হাতে গুরুতর চোট লেগেছিল এমনটাই জানা গেছে এবং তৎক্ষণাৎ কিন্তু raiganj হাসপাতালে ভর্তি করার সময় তার চিকিৎসা দিন অবস্থায় তাকে বলা হয় এক্স-রে করতে হবে এবং এক্স-রে করার পরে দেখা যায় যে হাতে একটি ফ্র্যাকচার রয়েছে এবং তারপরে যখন তাকে প্রায় 4 ঘন্টা অতিক্রান্ত তার কোনো চিকিৎসা হয়নি, আইসিইউতে নিয়ে যাওয়ার পরে মৃত্যু হয় সেই শিশুর। আমরা আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুমন। সুমন, যেই অভিযোগটা উঠছে ফের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন আহত শিশুর মৃত্যু, টোটো থেকে পড়ে গিয়ে আহত হলো শিশু, তারপরে কিভাবে তার মৃত্যু হলো কি জানা যাচ্ছে বিষয়ে সুমন?
দেখো, এই যে শিশুর মৃত্যু হয়েছে সেই মৃত্যুর কারণ নিয়ে কিন্তু পরিবারের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তার কারণ পরিবারের তরফ থেকে যেটা জানা গিয়েছে, বৈশালী দাস 2 বছর বয়স তার, সে এদিন দাদুর সাথে টোটো করে যাচ্ছিলেন, সেই সময় সে পড়ে যায় টোটো থেকে এবং তার হাতে চোট লাগে। সেই আহত অবস্থা তাকে raiganj মেডিকেল কলেজে সকাল 8টা নাগাদ ভর্তি করা হয়। ভর্তির পর জুনিয়র ডাক্তাররা সে চিকিৎসা করেন এবং বলা হয় যে 11টার দিকে সিনিয়র ডাক্তার আসবেন, তিনি ওই শিশুকে দেখবেন। কিন্তু 11টার দিকে সিনিয়র ডাক্তার আসেন না এবং তারপর তাকে পরিবারের লোককে বলা হয় যে তড়িঘড়ি ওই শিশুকে সিসিউতে ট্রান্সফার করতে হবে এবং সেই মতো চিকিৎসকের, জুনিয়র চিকিৎসকের কথা মতো সেই শিশুকে যখন সিসিউতে ট্রান্সফার করা হয়, তারপর কিন্তু 12টা 12:30 নাগাদ সেই সিসিউ থেকে জানানো হয় সেই শিশুর মৃত্যু হয়েছে। এবং এই জায়গাটা থেকে প্রশ্ন তুলছে পরিবারের লোক যে একজন শিশু যার টোটো থেকে পড়ে গিয়ে সামান্য হাতে চোট লেগেছিল, সেই হাতে চোট লাগা থেকে কিভাবে একজন শিশুর মৃত্যু হলো, এটা নিয়ে কিন্তু এই পরিবারের লোকের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। এবং চিকিৎসকদের তরফ থেকে যেটা বলা হয়েছে যে মাতৃদুগ্ধ পান করানোর ফলেই নাকি ওই শিশুর মৃত্যু হয়েছে, এমনটা বলা হয়েছে পরিবারের তরফে। সেখানেও কিন্তু একটা প্রশ্ন উঠছে যে যদি মাতৃদুগ্ধ পান করার ফলে ওই শিশুর মৃত্যু হয়েও থাকে, তাহলে চিকিৎসকরা কি করছিলেন? চিকিৎসকরা কেনই বা জানাননি যে মাতৃদুগ্ধ কিংবা কোনো।
সুমন, তোমাকে এই জায়গাটায় একটু তোমাকে থামিয়ে একটা প্রশ্ন করব যে তুমি বললে যে সকাল 8টা নাগাদ সেই শিশুকে ভর্তি করা হয়েছিল এবং 12টা, এই যে 9, 10, 11, 12 অর্থাৎ এই 4 ঘন্টা অতিক্রান্ত, এই 4 ঘন্টার মধ্যে কি কোনো চিকিৎসক এসে তার দেখভাল করেনি, তাকে দেখেনি? সুমন।
না, চিকিৎসক দেখেছেন, ওই জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা ওই শিশুর চিকিৎসা করেছেন, কিন্তু সিনিয়র চিকিৎসক তারা কিন্তু আসেননি বলে এমনই কিন্তু অভিযোগ করছেন পরিবারের লোক।
হুম
11টার দিকে সিনিয়র চিকিৎসকের আসার কথা ছিল, সেই মতো কিন্তু অপেক্ষাও করেন পরিবারের লোক, কিন্তু 11টার দিকে কোনো সিনিয়র চিকিৎসক আসেননি।
হুম
ফলত এই জায়গাটাতেই কিন্তু প্রশ্ন উঠছে এবং মৃত শিশুর পরিবারের লোক কিন্তু প্রশ্ন তুলছে যে সিনিয়র চিকিৎসক কেন এলেন না। হয়তো সিনিয়র চিকিৎসক এলে পরে হয়তো সেই শিশুর চিকিৎসা অন্যরকম হতো কিংবা তার একটা আলাদা সাজেশন থাকতো এবং রিপোর্ট করানোর কথা বলা হয়েছিল, সিটি স্ক্যান করানোর কথা বলা হয়েছে, সেখানেও কিন্তু জুনিয়র যে চিকিৎসক ছিলেন তিনি কিন্তু জানান যে সিনিয়র চিকিৎসক এলে সেই মতো তার সাজেশন অনুযায়ী ট্রিটমেন্ট হবে। সেখানে দাঁড়িয়ে এই যে একটা ফাঁক, চিকিৎসার যে ফাঁক উঠছে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন কিন্তু উঠেই আসছে বারবার।
হুম হুম
যেভাবে মেডিকেল কলেজে মৃত্যু ঘটনা ঘটছে, চিকিৎসা নিয়ে প্রশ্ন উঠছে, সেখান থেকে আজকে কিন্তু একই রকম ভাবে কিন্তু এই যে একটা ফাঁক থেকে যাচ্ছে সিনিয়র এবং জুনিয়র চিকিৎসার মাঝখানে যে ফাঁক, সেই ফাঁকটা নিয়ে কিন্তু আবারও সেই প্রশ্ন কিন্তু উঠছে সোনালী।
হুম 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 একেবারেই সুমন,
ইতিমধ্যে কিন্তু এই বিষয় নিয়ে আমরা যোগাযোগ করেছিলাম মেডিকেল কর্তৃপক্ষের সাথে। তাদের যেটা পরিষ্কার বক্তব্য যে ডেথ, কজ অফ ডেথ সেটা কিন্তু সার্টিফিকেটে লেখা থাকবে এবং পরিবারের লোক যেভাবে অভিযোগ করেছে সেই বিষয়টা কিন্তু মেডিকেল কর্তৃপক্ষ খতিয়ে দেখবে। সোনালী।
ধন্যবাদ সুমন। raiganj মেডিকেল কলেজে আবারও চিকিৎসাধীন আহত শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা এবং যেমনটা জানা গেছে সকাল 8টা নাগাদ সেই শিশুকে raiganj মেডিকেল কলেজে ভর্তি করা হয়। দাদুর সাথে টোটো করে যাচ্ছিল এবং পথে অসাবধানতা বশত টোটো থেকে পড়ে যায় এবং তার আঘাত লাগে। আঘাত গুরুতর হওয়ায় পরিবারের সদস্যরা তাকে raiganj মেডিকেল কলেজে ভর্তি করেন এবং মেডিকেল কলেজে ভর্তি করার সময় সঙ্গে সঙ্গেই তার হাতে প্রচন্ড আঘাত লাগায় তাকে এক্স-রে করাতে বলা হয় এবং এক্স-রে করাতেই তার হাতে গুরুতর চোট রয়েছে এমনটাই জানা যায়। তবে সকাল 8টা থেকে 12টা এই সময়ের মধ্যে কোনো সিনিয়র চিকিৎসক তাকে দেখতে আসেনি। তাকে আইসিইউতে রেফার করা হয় এবং আইসিইউতে ভর্তি করার কিছুক্ষণের মধ্যেই সেই শিশুকে মৃত বলে ঘোষণা করে পরিবারের চিকিৎসকেরা ঘোষণা করে সেই শিশুকে মৃত বলে। এ বিষয়ে পরিবারের সদস্যদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনবো।
আপনার নাম?
রনি প্রামাণিক, বাড়ি আমার দাঁড়িয়াতে।
কোথায় বাড়ি? কি হয়েছে আজকে?
ওই পুচকির টোটো থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে তাকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে আসা হয়। সঙ্গে হসপিটালে নিয়ে আসার পরে অ্যাডমিশন করানোর পরে জুনিয়র ডক্টররা যারা ছিলেন ওরা বললেন এক্স রে সব রিপোর্ট করাতে। সব রিপোর্ট টিপোর্ট করানো হলো। রিপোর্ট করানোর পর বললো যে এই সাইডে একটু ফ্র্যাকচার আছে, এই সাইডে ফ্র্যাকচার আছে, তো ঠিক আছে ভালো, অর্থোপেডিক আসবে, অর্থোপেডিক দেখবে। স্যালাইন অক্সিজেন চলছে, স্যালাইন অক্সিজেন চলাকালীন মোটামুটি 8টায় ভর্তি করানো হয়েছে, 12টা বেজে গেল প্রায়। স্যার এখনো ডক্টর সাহেব আসেননি, যারা চার্জে আছে তো ওনারাও দেখছেন। দেখার পরে এবার হঠাৎ করে যখন একজন জুনিয়র ডাক্তার এসে দেখলেন পেশেন্টকে, দেখার পরে সঙ্গে সঙ্গে বললেন আইসিইউতে নিয়ে যেতে। তো সকাল 8টায় অ্যাডমিশন হওয়ার পরে রাত তখন বাজে 12টা, প্রায় 4 ঘন্টা স্যালাইন অক্সিজেন চলছে। এবার তৎক্ষণাৎ এসে দেখে কি বুঝলেন, বলে আইসিইউতে নিয়ে যেতে হবে। আইসিইউতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আইসিইউর 5-10 মিনিট পরে আইসিইউর লোক জানাচ্ছেন যে পেশেন্ট ডেড হয়ে গেছে। তো
একেবারে শুনে নিলাম যে পরিবারের সদস্যদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে। raiganj মেডিকেলে আবারও কিন্তু শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা। শুধুমাত্র সেই শিশুর টোটো থেকে পড়ে গিয়ে আঘাত লাগলো তাতেই কি করে মৃত্যু হলো সেই শিশুর, এই প্রশ্ন, এই বড়সড় প্রশ্ন কিন্তু বাঁধছে পরিবারের সদস্যদের মনে। কেন শিশুর মৃত্যু হলো, কেনই বা আইসিইউতে নিয়ে যাওয়ার পরেই সেই শিশুর মৃত্যু হলো? এবং পরিবারের সদস্যদের থেকে আরো যা জানা গেল যে হাসপাতালে ভর্তি করার পর যে প্রাথমিক চিকিৎসা অর্থাৎ অক্সিজেন স্যালাইন চলছিল এবং সেই শিশুর পাশে তার পরিবারের সদস্যরা অর্থাৎ সেই শিশুর মা এবং মাসি বসেছিলেন। তারা ভাবছিলেন হয়তো সেই শিশুটি খুব স্বাভাবিকভাবেই হয়তো ব্যথা কম আছে সে কারণে ঘুমোচ্ছে, কিন্তু চিকিৎসক, জুনিয়র চিকিৎসকেরা এসে বলেন যে তাকে আইসিইউতে ভর্তি করতে হবে। আইসিইউতে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু তার মৃত্যু ঘোষণা করে চিকিৎসকেরা। এই বিষয়ে পরিবারের সদস্যদের তরফ থেকে আরো কি বক্তব্য পাওয়া গিয়েছে জানবো।
আপনার নাম?
আমার নাম আশিস সরকার, জগদীশপুর।
কোথায় বাড়ি? আজকে হসপিটালে কি হয়েছে?
আজকে সকাল 8টা নাগাদ আমার ভাস্তি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছিল টোটো থেকে। তারপরে হসপিটালে 8টার সময় ভর্তি করা হয়, ঠিক আছে। 8টার সময় ভর্তি করার পরে ডাক্তাররা আসে, জুনিয়র ডাক্তাররা দেখে দেখে কিছু রিপোর্ট করানোর জন্য বলে। তো তৎক্ষণাৎ রিপোর্ট করানোর পরে সিনিয়র ডাক্তার বলছে 11টার সময় আসবে, কিন্তু 11টার সময় সিনিয়র ডাক্তার আসেনি, ঠিক আছে। তারপরে বাচ্চাকে 12টার সময় নার্সরা দেখতে আসে, বলে এমার্জেন্সি আইসিইউতে পাঠাও। তো এমার্জেন্সি আইসিইউতে পাঠানোর পরে আইসিইউ থেকে বলছে বাচ্চারা এই মুহূর্তেই ডেথ, এক্সপায়ার হয়ে গেছে।
মৃত্যুর খবর কারদের কাছ থেকে প্রথম শোনেন?
আইসিইউ থেকে।
কটার সময় সেটা?
তখন বাজে 12:30, 12:30,
আর ভর্তি করেছিলেন 8টায়?
সকাল 8টায়।
যখন ভর্তি করেছিলেন তখন কেমন ছিল?
তখন।
মোবাইল চুরির অপবাদে কিশোরকে নির্যাতনের ঘটনার মাস দেড়েক পরে বাড়ি ফিরে এসেছে নিখোঁজ কিশোর। শনিবার তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল রবীন্দ্রনগর থানার পুলিশ আধিকারিকরা। সঙ্গে গিয়েছে তার মা এবং দাদা। উল্লেখ্য, কলকাতার মহেশতলায় এক জিন্স রং করার কারখানায় কিশোরকে উল্টো করে ঝুলিয়ে অত্যাচার করার মারধরের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। নির্যাতিত কিশোরদের বাড়ি ইসলামপুরের ছঘরিয়া এলাকায়। যদিও ঘটনার পর থেকেই দুজনের মধ্যে একজন কিশোরকে উদ্ধার করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হলেও প্রায় 42 দিন ধরে নিখোঁজ থাকার পর গত বুধবার বাড়িতে ফিরে আসে অপর এক কিশোর। বৃহস্পতিবার তাকে নিয়ে যেতে ইসলামপুরে আসে কলকাতা পুলিশের বিশেষ একটি দল। তবে পরিবারের অনুরোধে দুদিন বাড়িতে রাখার পর শনিবার তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় পুলিশ আধিকারিকেরা। ইসলামপুরের নির্যাতিত কিশোরকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল পুলিশ এবং এই পুরো ঘটনার অন্তর্তদন্তের জন্যই সেই কিশোরকে পুনরায় কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে এবং পুরো ঘটনার তদন্তে নামবে এবারে পুলিশ। তবে সেই কিশোরের সঙ্গে গিয়েছে তার পরিবারের দুজন সদস্য, অর্থাৎ সেই কিশোরের মা এবং দাদা। কলকাতার মহেশতলায় এক জিন্স রং করার কারখানায় এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে অত্যাচার করার মারধরের ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। নির্যাতিত কিশোরদের বাড়ি ইসলামপুরের ছঘড়িয়া এলাকাতে। সেই দুই কিশোরের মধ্যে একজন কিশোরকে উদ্ধার করা সম্ভব হলেও পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হলেও প্রায় 42 ধরে নিখোঁজ ছিল অপর এক কিশোর। গত বুধবার বাড়িতে ফিরে আসে সেই কিশোর। বৃহস্পতিবার তাকে নিয়ে যেতে ইসলামপুরে আসে কলকাতা পুলিশের বিশেষ একটি দল। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শান্তনু মণ্ডল। শান্তনু, ইসলামপুরের যে নির্যাতিত কিশোর, সেই কিশোরকে কিন্তু এবারে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতা এবং তার সঙ্গে তার পরিবারের সদস্যরাও যাচ্ছেন। এ বিষয়ে কি আপডেট রয়েছে শান্তনু?
দেখো, 42 দিন নিখোঁজ থাকার পরে সেই কিশোরকে পাওয়া যায় এবং পাওয়া যাওয়ার পরে পরিবারে একটা আলাদা একটা আনন্দ ছড়িয়ে পড়ে। তারপরে এই যে কিশোরকে কলকাতায় নিয়ে যাবে, এই সংবাদটা শোনার পর থেকে পরিবারে একটা হচ্ছে শোকের ছায়া নেমে আসে। কিন্তু সেই পরিবারের মানবিক একটা আবেদনে পুলিশ সাড়া দিয়ে তাকে দুদিনের জন্য তাকে বাড়িতে রেখেছিল এবং দুদিন শেষ হওয়ার পরে তাই প্রক্রিয়া করে যেটা আইনি প্রক্রিয়া সেই হিসাবে তাকে হচ্ছে আজকে কলকাতা নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে।
শান্তনু, এবারে পুলিশ প্রশাসনের তরফ থেকে কি বক্তব্য পাওয়া যাচ্ছে যে এবারে ঘটনার অন্তর্তদন্ত শুরু? শান্তনু।
অবশ্যই অন্তর্তদন্ত করার জন্যই তাকে হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে এবং পুনরায় কিভাবে সে বাচ্চাটা সে কোথা থেকে হারিয়ে গেছিল কি সে বাচ্চার মুখে হচ্ছে দেখে শুনে তারপরেই হচ্ছে তদন্ত শুরু করবে।
ধন্যবাদ শান্তনু। মোবাইল চুরির অপবাদে কিশোরকে নির্যাতনের ঘটনার মাস দেড়েক পরে বাড়িতে এসেছে নিখোঁজ কিশোর। শনিবার তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল রবীন্দ্রনগর থানার পুলিশ আধিকারিকরা। সঙ্গে গিয়েছে তার মা ও দাদা। এ বিষয়ে কি জানা গিয়েছে শুনবো।
আজকে কি হলো? আজকে কি নিয়ে যাওয়া হলো বাচ্চা?
আজকে ফের এখান থেকে কলকাতা বাচ্চাটাকে আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়। আবার ওখানে যাবে, যাওয়ার পরে কি কি হয়েছে, কোথায় কে রাখছিল, কী জন্য রাখছিল, ওর জন্য আবার দেখাবে। তারপর ওখানে আবার ছেলেটা একটা কোর্ট হবে, তো এখানে ছিল তো কোর্ট।
কে নাবালকের সঙ্গে কে কে গেল?
মা গেছে, ওনার দাদা গেছে।
আর
বললাম যে কার কাছে ছিল এই 45 দিন দেড় মাস যে ছিল, ওখান থেকে বেরোলো কিভাবে, কার কাছে ছিল কিছু জানা গেছে কি এখন পর্যন্ত?
জানা ওইটাই যেটা আপনি আগে বয়ান দিয়েছিল ছেলেটা ওইটাই দিয়েছে। যে মানু নামে যে ছেলেটা ওদেরই বাড়ি ছিল, ওইটা খালি বলছে যে ওদের বাড়িতে আমি ছিলাম।
নাবালক এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ আছে, এখন কথা বলতে পারছে।
সুস্থ আছে।
কিভাবে ট্রেনে উঠলো?
ট্রেনে ওই বলছিল যে আমাকে যেভাবে যে আমি লোকালটা ওখান থেকে ওরা কেউ ছিল না বলে বাড়ি থেকে বেরোয় গেছিলো বাড়ি থেকে বেরিয়ে অন্যদিকে আবার বেরিয়ে চলে গেছিলো ছেলেটা, ওইখান থেকে আবার ঘুরিয়ে সে ছেলেরা শিয়ালদা আসছে, শিয়ালদা থেকে গাড়িতে বসে আমাদের কৃষ্ণগঞ্জ এসছে।
তারপরে বাড়ি।
তারপর বাড়ি বাড়ি আছে, বাড়ি ওখান থেকে কৃষ্ণগঞ্জ থেকে আমাদের হেঁটে বাড়ি আসছে।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।